কুশমন্ডি ব্লকের আয়রা ফরেস্ট এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল সৌমেন মুর্মু নামে উনত্রিশ বছর বয়সী যুবকের। মহিপালমুখী ধান বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। বিকেল পাঁচটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। কুশমন্ডি থানার পুলিশ ও স্থানীয়রা দ্রুত পৌঁছে তাকে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। দেহ পাঠানো হয়েছে বালুরঘাট জেলা হাসপাতালে মর্গে। এই ঘটনার তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এটা না, তখন ওই একটা লরি ছিল, ধান লোড করছিল, আর ওইদিকে থেকে ওই গাড়ি দিয়ে আসছিল।
হুম।
তখন গাড়িটা যে আর ওই দিক থেকে একটা অটো আসছিল, তখন ওই অটোটার মাঝখানে দিয়ে ওই নিয়ে আসলো, তখন ওইটা নিয়ে দোনোটা নিয়ে গন্ডগোল।
আচ্ছা, মানে টোটোওয়ালাকে মারছে নাকি?
ওই লরিটাতে
না,
টোটোওয়ালা এদিকে গেল আর
লাগছে।
রবিবার রবিবার এই ধান কটা লোক করছো, খাইছিল,
গাড়িটা থামাই আছে, ধান লোড করছো।
আচ্ছা,
ওই গাড়িটা ওইদিকে, ওই টোটোওয়ালাটাও
ধাক্কা মারি দিছিল একদম।
আর
টোটো এখানে আসছে আর সাড়ে
সাইডে ছিল।
যে মারা গেছে তার নাম কি?
সিমেন্ট।
সোমেন মুর্মু।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গাটায়?
আয়রা আয়রা ফ্রস।
আয়রা আয়রা আয়রা।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, রাম হাসদা।
তোমার নাম? কে হয় যে মারা গেছে? কে হয়?
ওটা আমার ভাগনা হবে।
ভাগনা। বয়স কত? বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর।